আরে মাইক অ্যানাউন্স করি না, প্রার্থনা আর মোবাইল নাই, অ্যানাউন্স করি না।
আস্তে আস্তে।
আরে দাঁড়াও।
আরে একটা মাইক্রোফোন এখানে আনা লাগতো, এখানে কটলেস ছাড়াটা।
জন্মভূমি মাটি দশ দিকে ধারণ ধাতি বীরঙ্গনারে অভিজাতি সোনার কুচবিহার। পর্বত শৃঙ্গে অমৃত ধারা, নদ নদী বন ফুলে ভরা, অতি উজ্জ্বল অপরূপ রূপের শৃঙ্গার। গৃহস্থ দ্বিগুণধারী, গুণে সর্বগুণাধারী, মনোহারী ভাষা কৃষ্টি সংস্কৃত ধর্ম মনোভাব ধর্মে সত্য
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহার বাসী সবাইকে আমরা The Greater Cooch Behar People Association থেকে করা হয়েছে, সবাই আমরা অল্পখানি খাড়া হবো। এখন জাতীয় প্রার্থনা পাঠ হবে।
ভাগ্য বিধাতা সিন্ধু গুজরাট মারাঠা বিন্দে উত্তর বঙ্গ বিন্দে হিমাচল যমুনার গঙ্গা উচ্চল চল সীতারঙ্গ শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে জয় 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 দাতা জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় হে জয় জয়।
জয় শিবচণ্ডী কি জয়।
না না না, হবে না, কেউ যায় না এইভাবে। সরো না, আমাদের দায়িত্ব আছে, আমরা দায়িত্ব
দূর থেকে তুলো।
আমাদের দায়িত্ব তো, আমাদের গালি দিতেছে না বড়রা। ও কাকু সরো না, আমরা গালি খেতেছি। ও কাকু।
ছাতাগুলা বন্ধ করার জন্য কওয়া লাগছে, ছাতা ধরবেন না, পাঁচিলের মানুষের অসুবিধা হওয়া লাগছে, পাঁচিলের মানুষের অসুবিধা হওয়া লাগছে, ছাতা ধরবেন না।
চিলারায় নারায়ণী সেনার উদ্দেশ্য হওয়া নাগছে। নিজের নিজের দায়িত্ব না কর্ম সঠিকভাবে পালন করবেন। যাই যেটেখানা আছেন সেটেখানায় থাকিবেন। মহান হ্যালো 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 হ্যালো, যাই মহান কুচবিহার বাসীর উদ্দেশ্য কহবা নাগছে, আগ পাকের মানসিগুলা তোমরা বসি পড়ো, পাছলার মানসিগুলা দেখিবার সুযোগ করিয়া দাও। চিলারায় নারায়ণী সেনার উদ্দেশ্য কহবা নাগছে, নিজের নিজের দায়িত্ব নিয়ে আগলার মানসিগুলার পাশে দাও। যে মানসিগুলা ছাতি খুলিয়া আগ পাকে খাড়ায় আছে, সেই মানসিগুলা ছাতি বন্ধ করিয়া দাও। মহান কুচবিহারবাসী ছাতি বন্ধ করবেন, পাছলার মানসিগুলার অসুবিধা হবা লাগছে, দেখিবার অসুবিধা হবা লাগছে। আর ইয়ার বাদে ছাতিগুলা বন্ধ করার জন্য আতস করে আহ্বান আছে। যে মহান মানসিগুলা তোমরা ছাতি খুলি আছেন, ছাতিগুলা বন্ধ করার জন্য আহ্বান আছে।
আরে ব্যাটারি শেষ হয়ে গেছে, চার্জারটা ধরে এসে রে কো। ওই বিশ্বতে চার্জারটা ধরে এসে নে, ব্যাটারি শেষ। আরে বাবা, এক ঘন্টা পর্যন্ত চেষ্টা করি, অন্য অন্য চিপস দেয়া, ব্যাটারি শেষ তো মহারাজ রাখতে করছে, শেষ শেষ নাই, শেষ হয়ে।
জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। ধন্যবাদ আদিবাসী নৃত্য গোষ্ঠী। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, এলা মহারাজ শ্রী শ্রী আনন্দরায় মঞ্চ ঐতিহাসিক আঠাশে আগস্ট উদযাপন উপলক্ষে যে মহাজনসভা, এই জনসভা এলা তুলি ধরিব বৃহত্তর কুচবিহার রাজ্যের জাতীয় নৃত্য কুষাণ। Please attention, attention to the Kushan dance over the Cooch Behar রাজ্যের সহজাত বংশ পরম্পরাগত ধর্মীয় জাতীয় কুষাণ নৃত্য, তার ভাষা রাজবংশী। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আমার রাজ্যের জাতীয় নৃত্য কুষাণ ত্রেতা যুগ লব কুশ রামচন্দ্রের অশ্বমেধ যজ্ঞের রামের কাহিনী অবলম্বনে গান গাইলেন। আর তখনই লবকুশ তার হারিয়ে যাওয়া বংশ পরিচয় এবং তার জন্মসূত্রে অধিকার ঘুরিয়া পায়। যেহেতু এই কুশে প্রথম রামায়ণ গান গাইলেন, সেহেতু এই গানের নাম হয় কুষাণ। কলিযুগ এই গান আবার এই পবিত্র ভূখণ্ড মহারাজা কান্তেশ্বরের আমলে কুষাণ গান রূপে প্রচার হয়। হরি পাঠক। যুগের বিবর্তনে বংশ পরম্পরাগত রাজা পরিবর্তন হয়, দেশের নাম পরিবর্তন হয়, আর কুষাণ গান কুষাণ গান রূপেই থাকে।
মানা পাশা পাশা
আজকা এই সন্ধিক্ষণ কাল আমার গুলার হারিয়ে যাওয়া বংশ পরিচয়, মান মর্যাদা, আর্থিক সামাজিক ভূখণ্ড পুনর্জীবিত করার বাদে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। এলা মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় মঞ্চ তুলে ধরিম।
এত মানসি আর হলো।
বৃহত্তর গুজরাটবাসীর প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। The Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর জয় হোক। The Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। The Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক।
মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। মহারাজ শ্রী শ্রী কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। মহান কুচবিহারবাসীর জয় হোক। মহারাজ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর জয় হোক। মহান বৃহত্তর কুচবিহারবাসীর জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসীর প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কি, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের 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 জেনারেল সেক্রেটারি কুমির নমিতা বর্মনের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি কুমির নমিতা বর্মনের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায়ের জয় হোক। গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জয় হোক। বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, বৃহত্তর কুচবিহারবাসী প্রাণপুরুষ মহারাজ শ্রী শ্রী আনন্দ রায় কি, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কি, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কে। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি। যথা ধর্ম যথা ধর্ম যথা ধর্ম জয় শিবচণ্ডী। এলা আমরা বরণ করি নেব, গুয়া পান দিয়া বরণ করে নেবে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের লিগ্যাল সেক্রেটারি চিত্তরঞ্জন রায় এবং গামছা দিয়া বরণ করে নেবে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের assistant general secretary Gobinda Roy.
Hello hello.
গুয়া পান হল আমার সত্যের প্রতীক আর গামছা হল আমার বিশ্বাসের প্রতীক। তাই আমরা এলা গুয়া পান আর গামছা দিয়া বরণ করে নেব। বরণ করে গুয়া পান দিয়া বরণ করে নেবে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের লিগ্যাল সেক্রেটারি চিত্তরঞ্জন রায় এবং গামছা দিয়া বরণ করে নেবে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের assistant general secretary Gobinda Roy. মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কি, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কি, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কি, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের জয় হোক, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের জয় হোক, বৃহত্তর কুচবিহারের প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের জয় হোক, বৃহত্তর কুচবিহারের প্রাণ পুরুষ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের জয় হোক।